এই যে তার আদরের ভাইয়ের জন্মদিন, যার জন্মদিন তার চেয়ে তারই বেশি খুশি। আমাকে বলতেছে আন্টি এটা বানাও, সেটা বানাও, এটা বানাও, এটা বানাও, মানে তার খুশির কোনো কমতি নেই। সে যেন এক্সাইটেড হয়েছিল তার ভাইয়ের জন্মদিনের জন্য। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার ছেলেটা দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেল, অনেক বড় হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার লক্ষ্মী সোনার জন্য। তো আজকে তার আবদার ছিল আম্মু তোমার হাতের প্রোটিন আর কেক দিয়ে আমার জন্মদিন পালন হবে। প্রতি বছরের জন্মদিনে তাদের জন্য দুই ভাইয়ের একদমই বাইরে থেকে অর্ডার দিয়ে আমরা কেক নিয়ে আসি, কিন্তু এইবার সে বলছে আম্মু না, বাইরের কেক আমি খাবো না, আমি তুমি বানিয়ে দেওয়া সেই কেকই খাবো। তো কি আর করার, তার আবদার পূর্ণ করে দিলাম। সে আজকে যা যা আবদার করবে সব আবদার পূর্ণ করা হবে। তো এদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি প্রচণ্ড গরমের ভিতরেই। তো মেয়েদের জীবন কিন্তু এমনই, যত গরম হোক কিছু হোক, মানে বর্ষা বাদলা গরম শীত কোনো কিচ্ছু নেই, রান্না করতে হবে, খেতে হবে। তো আমি অবশ্য রান্না করতে ক্লান্ত হই না, যদিও একটু আমি ঘেমে যাই বেশি, তারপরেও ক্লান্ত হই না, কারণ রান্না নিজের রান্না নিজে করে খাওয়াটা আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়। তো এখানে তো বর্ণর বাবা বিরিয়ানি ও তেমন মানে খায় না বলতে খুব বেশি পছন্দের না, তো ওর জন্য আমি এখানে করলা ভাজি করতেছি। কাঁঠালের বিচি দিয়ে করলা ভাজিটা কিন্তু একদমই অসাধারণ লাগে। আর পাশাপাশি মিহির পছন্দের পটল দিয়ে আলু দিয়ে মানে মাংস রান্না করব। সেদিন রান্না করেছিলাম, আমার সেদিনকের ব্লগটা যারা দেখেছেন তারা জানেন আমার মিহির কিন্তু অনেক পছন্দের পটল দিয়ে মুরগির মাংস দিয়ে। তো আজকে ওর সেটাই রান্না করে দিয়েছিলাম। আর এদিকে আমার অবস্থা দেখুন, ঘেমে একদমই কাহিল আমি। তো কি আর করার, কিছুই করার নেই। এদিকে হচ্ছে আমি মাংস এক পাশে রান্না বসিয়ে দিয়েছি আর এক পাশে করলা ভাজিটা করে নিচ্ছি। আজকে খুব বেশি রান্না করব না, ফ্রিজে রান্না করা আছে ডাল, তারপরে হচ্ছে ভাজি রান্না করা আছে, তারপরও আমি এখানে কিছুটা করলা, তারপরে পটল দিয়ে মুরগির মাংস ঝোল আর চিকেন বিরিয়ানি পাশাপাশি রান্না করব। তো দুই পাশে চুলায় মানে দুটা দিয়ে ঝটপট রান্না করে নিচ্ছি। এই পাশে মুরগির মাংসটা রান্না করতেছি পটল দিয়ে, মানে মাংসটা কষিয়ে নেওয়ার পরে ঝোল দিয়ে তারপরে আমি আলু পটলগুলো দিয়ে রান্না করে নেবো। আর এদিকে চিকেন লেগ পিস মানে কিছুটা চিকেন সহ রান্না করে নিচ্ছি। এগুলোতে কিন্তু কোনো রকম আমি হলুদ দেইনি, এডিটের কারণে কালারফুল হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমার রান্না কমপ্লিট। এদিকে আমি চিকেন বিরিয়ানিটা একদমই লাস্টের দিকে করে নিচ্ছি, যেন গরম গরম ওরা খেতে পারে, কারণ বিরিয়ানি কিন্তু ঠান্ডা হলে খেতে একদমই মজা লাগে না। তো এখানে গরম পানি এক পাশে দিয়েছি আর এক পাশে এই যে আমি চালগুলো ভেজে ভালোভাবে করে নিচ্ছি। আর এবার আমি মানে চিকেনটা দেওয়ার পরে এই যে কিশমিশ বাদাম চিকেনটা দেওয়ার পরে বিরিয়ানি মশলা সবটা দেওয়ার পরে এটা নেড়ে চেড়ে আমি রাইস কুকারে বসে দেবো। রাইস কুকারে দমে এটা ধীরে ধীরে মানে ভালোভাবে ভাতটা ফুটে যাবে। তো যাই হোক, এদিকে এই যে কেক সাজিয়ে নিলাম। ভাবছিলাম যে হুইপ ক্রিম নিয়ে আসে বাসায় কেকটা সুন্দরভাবে ডেকোরেশন করব, কিন্তু যে দোকানে গিয়েছিলাম যাই দেখি হুইপ ক্রিম নেই। তো আমার পায়ে প্রচণ্ড ব্যথা, আমি আর কষ্ট করে ওদিকে যাইনি। বর্ণ বলতেছে আম্মু ক্রিম লাগবে না। পরবর্তীতে আমি কোকো পাউডার দিয়ে মাছটা তারপরেও ক্রিমের মতো করে দিয়ে সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এদিকে চিকেন বিরিয়ানি হয়ে গেছে। বললাম যে বর্ণ তোমার বাবা আসতে লেট হবে, তুমি আগে বিরিয়ানি খেয়ে নাও। সে তো একদমই এক্সাইটেড ছিল যে আম্মু না, বাবা আসার পরে কেক কাটবো, বিরিয়ানি খাবো। তাই আমি বললাম না, আপাতত তুমি একটু খেয়ে নাও, পরবর্তীতে তোমার বাবা আসলে আবার তুমি কেক কাটো, আবার বিরিয়ানি খাও, সমস্যা নেই। তো এই যে তার জন্য সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি। অবশেষে তার বাবা এসে গেল এবং তারা কেক কাটতে বসে গিয়েছে। তো এই যে হ্যাপি বার্থডে বর্ণ, বর্ণ তো ভীষণ খুশি। তারপরেও মানে প্রতিবারের চেয়ে আমি ভাবছিলাম মনটা বোধহয় খারাপ হবে, কিন্তু না, সে বলতেছে আমার এইবারই মনটা বেশি শান্তি, কারণ সে প্রোটিন সঙ্গে কেকও পেয়েছে। তো সবাই দোয়া করবেন আমার বর্ণ সোনার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শেষ করছি। সবাই অনেক অনেক আমার বর্ণর জন্য দোয়া করবেন, আমার বর্ণ সোনা যেন আরও বড় হয়, জীবনে ভালো কিছু করতে পারে, মানুষের মতো একজন মানুষ হয়। শুধু বড় হলেই তো হবে না, মানুষের মতো মানুষ হতে হবে। আর এই যে দেখুন আমার প্রোটিনটা কতটা যে মজার হয়েছিল কি আর বলবো, মাছটা এত সুন্দর হয়েছিল। আর এটা কেন যেন আজকে অন্যরকম একটা টেস্ট হয়েছিল, এটা বোধহয় বর্ণর বার্থডে উপলক্ষে। আল্লাহ হাফেজ।